আসানসোল লোকসভা কেন্দ্রের জন্য বিজেপি এখনও কোনো প্রার্থী ঘোষণা করেনি। যদিও প্রাথমিক পর্যায়ে ভোজপুরি গায়ক পবন সিংয়ের নাম আসানসোল কেন্দ্রের জন্য নির্ধারিত হলেও তিনি নিজে নির্বাচিত প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ায় আসানসোল বিজেপি এখনও কোনো প্রার্থী ঘোষণা করেনি। তবে বিভিন্ন মন্দিরে যেমন পুজো অর্চনা করছেন, তেমনি নতুন করে জনসংযোগের ভিত্তি সুদৃঢ় করতে প্রায়শই নতুন নতুন কর্মসূচি গ্রহণ করছেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। এনআইএ বিতর্কে আবহে সোমবার সাত সকালেই জিতেন্দ্র তিওয়ারিকে তার অনুগামীদের সাথে কুলটি ক্লাব অঞ্চলে মর্নিং ওয়াক করতে দেখা যায়। সেখান থেকে পায়ে হেঁটে তিনি পৌঁছে যান কুলটি গল্ফ গ্রাউন্ড মাঠে। এরপর সেখানে ফুটবল খেলোয়াড়দের সাথে ফুটবল খেলায় অংশগ্রহণ করেন। পরবর্তী ক্ষেত্রে গল্ফ গ্রাউন্ড থেকে পায়ে হেঁটে উপস্থিত হন কুলটির রানীতলায়। সেখানে তিনি চা পান করেন। একই সাথে স্থানীয় আদিবাসীদের সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎ ও আলাপচারিতা করেন। এ বিষয়ে জিতেন্দ্র তিওয়ারিকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, রাজনৈতিক ব্যক্তিরা যখন জনগণের মধ্যে আসেন তখন তা জনসংযোগের আকার ধারণ করে। তবে আসানসোল লোকসভা কেন্দ্রের মানুষ, কুলটির মানুষ, এখানকার আদিবাসীরা তার পরিবারের অংশ। তাদের সাথে সাক্ষাৎ বা তাদের খোঁজখবর নিতে আসাটা কোনো রাজনৈতিক কর্মসূচি বা জনসংযোগ অভিযান নয়। পাশাপাশি এদিন এনআইএ বিতর্কের প্রশ্ন করা হলে তিনি বলেন, রাজ্যের বিরোধী নেতা এবং দলের মুখ্য সচেতক, রাজ্য সভাপতি সবাই এই বিষয়ে বক্তব্য পেশ করেছেন, তাই তার নিজের আর কিছু বলার নেই।
আমরা খবর পেয়েছি যে এখানে আমাদের কুলটি অনেকে আছেন যারা স্পোর্টসের সঙ্গে যুক্ত, যারা স্বাস্থ্য সচেতন, তারা মর্নিং ওয়াকে আসেন। বাস তাদের সঙ্গে জাস্ট দেখা করার জন্য এসেছি। আমাদের দলের আরও অনেক কার্যকর্তা আছে, তারাও সবসময় এইসব কাজের সঙ্গে যুক্ত থাকে। এসেছি। সারাদিন তো পলিটিক্স হয়, কিন্তু at the beginning of the day যখন দূষিত পলিটিক্স থেকে আমরা দূরে থাকি, যখন খুব মন পরিষ্কার থাকে, তখন তাদের সঙ্গে একটা ইন্টারেক্ট করা, তাদের সঙ্গে কথা বলা, সে কারণে এসেছি আজকে।
আজকে কি এটা এটা একটা জনসংযোগও তো?
না না, জনসংযোগ বলা ঠিক নয়, জনসংযোগ তো এভরিডে হয়, সবসময় জনসংযোগই হয়।
माला पहनाएगा आपको।
না না, ঠিক,
पहना दो, पहनाओ पहनाओ।
লোকেরা জনগণের মাঝে যখনই যাবে সেটাকে জনসংযোগই বলা চলে। কিন্তু দেখুন, আসানসোলে তো মানুষ আমাদের জন্য শুধু জনগণ না, আসানসোলের মানুষ, আসানসোল লোকসভার মানুষ, কুলটির মানুষ আমার পরিবারের সদস্য। তো পরিবারের লোকেদের সঙ্গে যখন আপনি দেখা করছেন সেটাকে আর জনসংযোগ বলা চলে না। এক ফ্যামিলি মেম্বার একে অপরের সঙ্গে দেখা করছি, মিলিত হচ্ছি, দশ রকম কথা হবে, বাস দুঃখে সুখের কথা হবে, এই কারণে আসা জাস্ট।
একটা জিনিস দেখা গেছে, গতকাল শাসক দলের পক্ষ থেকে একটা ইয়ে করে।
ওটা নিয়ে আমাদের দল অলরেডি, আমাদের বিরোধী দলের নেতা যা বলার বলে দিয়েছেন, রাজ্য সভাপতি বলে দিয়েছেন, আমাদের চিফ যিনি স্পোক্স পারসন শমীক ভট্টাচার্য তিনি যা বলার বলে দিয়েছেন। আমার নতুন করে আর কিছু বলার নেই, আমার দল যা বলার বলে দিয়েছে।